প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ভূমি আপীল বোর্ড সার্কুলার প্রকাশ করেছে। পদ সংখ্যা হচ্ছে 15 জন। পদের নাম, পদ সংখ্যা ও যোগ্যতা। ১ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন নিয়োগ দিবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান একজন, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী। তিন হচ্ছে কেশিয়ার একজন, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। চার হচ্ছে ড্রাইভার, গাড়ি চালক চারজন, অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ডেসপাস রাইডার একজন, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমান মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় হচ্ছে অফিস সহায়ক চারজন, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভূমি আপীল বোর্ড, পদ সংখ্যা হচ্ছে 15 জন। আপনারা ইচ্ছা করলে এই সার্কুলার দেখে আবেদন করতে পারেন। বিশেষ করে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ব্যাপক নিয়োগ হচ্ছে, খুব সহজেই নিয়োগগুলো হয়।